স্বামীকে হারিয়ে শোকে স্তব্ধ সুভদ্রা কেন ধারাবাহিকে ফিরতে বাধ্য হল? অভিনেত্রী জানালেন আসল কারণ। বাংলা ধারাবাহিকের জগতে সুভদ্রা মুখোপাধ্যায়ের নামই যথেষ্ট। ফিল্ম ইন্ডাস্ট্রিতে দীর্ঘ অভিজ্ঞতার পাশাপাশি টেলিভিশনে তিনি বহু দর্শকদের প্রিয় হয়ে উঠেছেন। 2024 সালে মহালয়ার মধ্যে স্বামী ফিরোজের মৃত্যুতে এক কঠিন সময়ে পড়েছিলেন অভিনেত্রী। এক বছর বিরতির পর এবার নতুন ধারাবাহিক দাদামণিতে ফিরে এলেন। মূলত তার মেয়ে মায়ের কষ্ট সহ্য করতে পারছিলেন না, তাই মেয়ের অনুরোধে শুটিংয়ে ফিরলেন। দাদামণিতে দেখা গেছে সোমের মা হিসেবে জেলে বন্দি অবস্থায় তাকে খুঁজতে গিয়ে মুখোমুখি হচ্ছে সোম। তবে চরিত্রের রহস্য এবং নাটকীয়তায় দর্শকদের কৌতূহল তৈরি করেছে। ইতোমধ্যে সোশ্যাল মিডিয়ায় প্রোমোর ভিডিও ভাইরাল হয়ে গেছে। দর্শকরা আশা করছে দীর্ঘ বিরতির পর ফেরার এই গল্প এবং সুভদ্রার অভিনয় তাদের মন জয় করবে এবং তিনি আবার টেলিভিশন জগতে শক্ত অবস্থান ফিরে পাবেন।